আমরা বেশি দিতে পারলাম না। তো আপনারা যারা আছেন, আমি আমাদের যে মূল আজকে যে পূজা মণ্ডপ এখানে হচ্ছে, মানে পূজা মণ্ডপে যে ভক্তরা আসছেন, এটা আসলে বিচ্ছিন্ন এরিয়া। এই বিচ্ছিন্ন এরিয়াতে এই রাতের বেলা মানুষ এবং মেয়ে মানুষ বিশেষ করে এটা আসা কিন্তু খুব কঠিন, তাই না? এই জন্য সন্ধ্যার পর থেকে এই পূজা মণ্ডপটা একটু হালকা হয়ে যায়, লোকজন হালকা হয়ে যায়। তো এইটার প্রতি আমার গভীর একটা টান আছে এই কারণে, আমার যদ্দূর মনে পড়ে এই পূজা মণ্ডপের ভিত্তি পূজা আমি দিয়েছিলাম না?
ওইটা তো আমি বলতে ভুলে গেছিলাম, বলবো আবার।
হ্যাঁ, এটা ভিত্তিটা কিন্তু আমি দিয়েছিলাম, আমার মনে হয়।
ইনি আবার নিজের গম দিয়ে
হ্যাঁ, হ্যাঁ, কাজটা আমি শুরু করেছিলাম। কথা ছিল যে বিএনপি এবার ভোট হইলে, মানে 2006-7 সালে ভোট না, যদি ভোট হয় বিএনপি যদি আসে তাহলে এটা একটা দৃষ্টিনন্দন মন্দির হবে। ওরা প্রথমে আগে বলছিলাম, ওরা প্রথমে একটা জেনতেন ভাবে বানাতে চাইছিল, আমি কিন্তু এটাকে রিজেক্ট করে দিই। আমি বলেছিলাম যে চারাঙ্গিতে একটা মসজিদ হয়েছে আমার নেতৃত্বে, এবং আমার নেতৃত্বে একটা মন্দির হবে রামসাগরে। এটা আমার মনের একটা ইচ্ছা। তো সেই ইচ্ছাটা পূরণ হয়নি এই কারণে যে বিএনপি বিভিন্ন কারণে 17 বছর তো পালাই থাকলাম নাকি দাদা। তো এখন এই যে ঐতিহাসিক একটা দিঘি, এইটাতে সর্বোচ্চ বা এই দিনাজপুরের একটা মন্দির হওয়ার কথা ভবিষ্যতে। কারণ আজ থেকে 240 বছর আগে লক্ষ লক্ষ মানুষ এই পুকুরটা খুঁড়েছিল, তাই না? এটা আমরা কল্পনা করতে পারি, উপাখ্যানে যেটা আছে।
1755।
আচ্ছা, রাজা কিন্তু পানি উঠে না, পানি উঠে না। এক পর্যায়ে রাজা স্বপ্ন দেখতেছে যে তোমার প্রিয় একজন ব্যক্তিকে যদি উৎসর্গ করতে পারো তাহলে পানি উঠবে। তখন মাঝখানে একটা মন্দির ছিল, এই মন্দিরটা আমরা অনেকে দেখেছি, আর ছায়া ছায়া দেখেছি। চতুর্দিক থেকে নাকি ঢোল বাজনা, হাতি ঘোড়া নিয়ে অপেক্ষা ছিল। তো রাজার ছেলে, রাজা রামনাথের ছেলে সম্ভবত, উনি বলেছেন যে ঠিক আছে আমাকে উৎসর্গ করা হোক। তখন উনি মন্দিরের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করে, বিগল বাজে, বাজনা বাজে।